নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আমি সঞ্চিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটি সুন্দর ভিডিও শেয়ার করার জন্য। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে খুব খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা, আমি এখানে আজ বানিয়েছি বিউলির ডালের বড়ি চাল কুমড়ো দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ডালগুলোকে আগের দিন রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালগুলো সুন্দরভাবে ফুলে উঠেছে আর ভিজে গেছে। তো এবার আমি অল্প অল্প দিয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। ডালগুলো ভালো করে পেস্ট করার পরে এদিকে কুমড়োটাকেও ভালো করে কেটে এটাকে কুড়নি দিয়ে কুড়িয়ে নেব। কুড়ে নেওয়ার পরে ভালো করে এটাকে আবার ধুয়ে নেব, কারণ যেহেতু চাল কুমড়ো বন্ধুরা, এটা এমনি দিয়ে দিলে একটা টক টক ভাব থাকবে, আর এর থেকে যে জলটা সেটা ভালো করে বের করে দেবো। তো দেখতেই পারছো ভালো করে কুড়নি দিয়ে কুড়িয়ে নিচ্ছি। এটা ছোট সাইড দিয়ে কুড়িয়েছি, বড় সাইড দিয়ে কুড়ালে একটু বড় বড় থেকে যাচ্ছিল, তার জন্য আমি ছোট সাইডটা দিয়ে কুড়িয়ে নিয়েছি। তো কুড়নিটা দেখো কোড়ানোর পরে এরকম হয়েছে। তো এবার এটা আমি দুই তিনবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার ছাদে চলে এসেছি। ছাদে এসে ডালটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগে একটু কম নিয়েছি আর একটা ভাগে একটু বেশি নিয়েছি। কমটাতে আমি একটু মশলা দিয়ে তৈরি করব। এর মধ্যে চিলি ফ্লেক্স দেব, চাল কুমড়ো দেব সামান্য পরিমাণ, আর দেব লবণ। এটা দিয়েই করব। আর একটা ভাগে শুধু চাল কুমড়ো দিয়েই করব। তো দেখতেই পাচ্ছ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর চাল কুমড়ো দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে ফেটিয়ে নেব, কারণ এটা যতটা ফাটানো হবে তত বড়িগুলো খুব সুন্দরভাবে বানবে। কারণ ফাটাতে ফাটাতে বন্ধুরা একটা ফর্ম টাইপের বেনে যাবে এবং হাতে তোমার হালকা অনুভব হবে। সেইভাবেই বড়িগুলো বানালে দেখতে পাবে বড়িগুলো খুব সুন্দর গলে যায়। রান্নায় একটু ভেজে দেওয়ার সঙ্গে সঙ্গেই বড়িগুলো গলে যাবে। যেহেতু বন্ধুরা আমি এখানে ভিডিও করছিলাম, তার জন্য মা একা একাই বড়িগুলো দিচ্ছে। তারপরে আমি আর মা একসঙ্গে দুজনে মিলে বড়িগুলো দিয়ে দেবো, কারণ এমনিতেই লেট হয়ে গেছে, এক রোদে তাহলে শুকোবে না। তো পরে এক রোদে শুকিয়ে গেছিলো, খুব সুন্দরভাবে শুকায়নি যদিও, তিন চার রোদ দেওয়ার পরে আমি নামিয়েছিলাম। তো দেখতেই পারছো বড়িগুলো কিভাবে দিচ্ছে, একদম সহজ পদ্ধতিতে বন্ধুরা তোমরা যে কেউ বাড়িতে দিতে পারো।
তোমরা কে কে বড়ি দিতে পারো কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। আর আমার বড়ি দেওয়া দেখে কে কে দিয়েছো সেটাও কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। তো দেখতেই পাচ্ছ আমি ছাদ থেকে একটুখানি ভিডিও করলাম, আমাদের চারি সাইডটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার আমি আর মা দুজনে মিলেই বড়িগুলো দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি বড়িগুলো দেওয়া হয়ে যাবে। তবে সাড়ে দশটার মধ্যে দেওয়া হয়ে গেছিলো, যেহেতু দু কিলো ডালের বড়ি খুব বেশি সময় লাগেনি। তো দেখতেই পাচ্ছ কেমন করে ফাটানো হচ্ছে, এইভাবে ফাটিয়ে নিতে হবে। এইবার তাড়াতাড়ি করে আমি আর মা বড়িগুলো দিয়ে দিয়েছি, আর সামান্য একটু বাকি আছে সেটা মা দিয়ে দেবে লাস্টে। তো দেখতেই পাচ্ছ সম্পূর্ণ বড়ি দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর হয়েছে বন্ধুরা। এই যে সামান্য একটু বাকি আছে সেটা মা লাস্টে ফিনিশিং করছে। তো বড়িগুলো শুকিয়ে গেছিলো প্রায় এক রোদে, কিন্তু আমি পরে রেখে দিয়েছিলাম। আর এইভাবে তারের উপরে যে জামা কাপড় টানায় সেই তারের উপরে টানিয়ে টানিয়ে এইভাবে তিন থেকে চার দিন রোদে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছিল। তারপরে তুলে নিয়েছি, তুলে কৌটায় ভরে রেখে দিয়েছিলাম। তবে বন্ধুরা মাঝে মধ্যে এইভাবে একটু রোদে দিলে সারা বছর বড়িগুলো খুব সুন্দর থাকে, পোকা লেগে যায় না। অনেক বড়িতে দেখতেই পাবে যে পোকা লেগে যায়, সেগুলো রোদে না দেওয়ার কারণে। তো এইভাবে আমি টানিয়ে তিন চার দিন শুকিয়ে নিচ্ছি। তো আমাদের ছাদে এরকম ফুল হয়েছে। এবার শীতের যে ফুলগুলো লাগানো হয়নি বন্ধুরা অনেক কারণে, তো সামান্য একটু ফুল হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বড়িগুলো শুকিয়ে গেছে সম্পূর্ণ, আমি এবার তুলে নিয়েছি। আজ চার দিনের মাথায় আমি তুলে নিচ্ছি। একদিন আমি এই বড়িগুলো রান্না করেছিলাম, একটু ভেজে নিয়েছিলাম আগে, একটু সামান্য লবণ আর হলুদ মাখিয়ে। তো বন্ধুরা জালে দেওয়ার সঙ্গে সঙ্গেই খুব সুন্দরভাবে গলে গেছিলো। তো এইভাবে তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো বড়িগুলো শুকিয়ে গেছে, আমি এইভাবে কৌটায় তুলে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ কাপড় থেকে কি করে তুলছি, সমস্ত বড়িগুলো আমি এইভাবে তুলে নিচ্ছি। এবার একটা ডিব্বায় ভরে রেখে দেব। আর মাঝে মধ্যে রোদে দিলে একদম সারা বছর সংরক্ষণ করতে পারবে। তো সম্পূর্ণ বড়ি দেখতেই পাচ্ছ তুলে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।